হ্যালো আমার দাদা বৌদি, আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম যশোর জেলার মনিরামপুরে। তো এখানে অনেক সুন্দর রাস পূজা হচ্ছে, তো রাস মেলাটা হচ্ছে। তো আসলে আপনাদেরকে যে আজকে যে সুন্দর জায়গাগুলো দেখাবো, আপনারা সারা জীবন আমার কথা মনে রাখবেন যে যশোর জেলায় এত সুন্দরভাবে পূজা উদযাপিত হচ্ছে রাস পূজাটা। তো আজকে সেগুলোই আপনাদেরকে দেখাতে যাচ্ছি, সবাই সাথেই থাকবেন। ধন্যবাদ। হঠাৎই চলে আসলাম আসলে আমাদের স্বপ্নের বৃন্দাবন। এখানে না আসলেই বুঝতাম না যে বৃন্দাবনটা এত মধুরভাবে সাজানো হয়েছে। তো মনিরামপুরে এই রাস পূজায় এই বৃন্দাবন সাজানো হয়েছে। রাধা কৃষ্ণের দোলনাটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। তা আসলে আমার জীবনটা সার্থক হয়ে গেল আজকে আপনাদেরকে এই রাস পূজার এই আয়োজনটা দেখাতে পেরে। তো সকলে আমার জন্য আশীর্বাদ করবেন, এর থেকে ভালো ভালো ভিডিও যাতে আপনাদের সামনে আমি আনতে পারি। ধন্যবাদ সকলকে। আর এই রাস পূজার প্রত্যেকটা ফুটেজ আপনারা দেখতে থাকুন। সকলের জন্য রইল শুভকামনা। মাথার উপরে শ্রীকৃষ্ণ। আসলে আমি এখন আছি যশোর জেলার মনিরামপুর থানার থাকোবাই। তো সেখানে রাস পূজার এত সুন্দরভাবে থিম করা হয়েছে, বৃন্দাবনের থিম। তা দেখেন মাথার উপরে শ্রীকৃষ্ণ, এখানে শ্রীকৃষ্ণ। চারিপাশটা বৃন্দাবন। তো আসলে এখানে এসে এতটা মন আসলে কি বলবো যে মন্দির আসলে শান্তির জায়গা, প্রশান্তির জায়গা। তো মনটা আসলে অনেক ভালো হয়ে গেল। তো আপনাদের দেখাতে পেরে আমার মনটা আরো উৎফুল্ল, ফ্রেশ, আরো সুন্দর হয়ে গেল। তো সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, আপনাদের জন্য যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ সকলকে।